একটা বাচ্চা তার জীবনে তার বাবাকে যতটা না পায়, তার মাকে কিন্তু অনেকটা বেশি পায়। তা বলে কি বাবার গুরুত্বটা কম? না, বাচ্চারা মাকে যেমন ভালোবাসে বাবাকেও তেমন ভালোবাসে। হয়তো মাকে একটু বেশিই ভালোবাসে, কেননা মা সবসময় কাছে থাকে। আর বাবা কখন বাবাকে একটু বেশি ভালোবাসে বলো তো? বাবা যখন বেশি বেশি খাবার আনে, তাই তো?
হ্যাঁ।
যখন বাবাকে ফোন করে বলে জুস আনবে, তাই তো?
আর জুস আর বিস্কুট আনবে।
তো দেখেছো তো, মার কাছে আবদার কি, মার কাছে কি করতে বলো? মা বলো চাউমিন করো, রুটি করো, তাই তো?
আমার মা, আমি তোমার রুটি বানাতে বলেছি, আমি তোমার পিঠা বানাতে বলিলুম।
দেখেছো তো, তো মাকে রুটি বানাতে বলবে, পিঠা বানাতে বলবে, কিন্তু এইসবগুলো জোগাড় কে দেয়?
হ্যাঁ, আমরা খুব সুন্দর খেতে ভালোবাসি। হ্যাঁ।
আর বাজার কে করে আনে?
বাবা।
তাহলে বাবাকে কতটা ভালোবাসো?
দুটোটা।
আর মাকে?
মাকে 4 দিনই ভালোবাসি।
তো দেখতেই পেলে, বাবাকে দুটোটা ভালোবাসে আর মাকে 4 দিনই ভালোবাসে, তাই তো?
হ্যাঁ।
আমার ছাড়া থাকতে পারবে?
আমার ছাড়া থাকতে পারবে।
তুমি আমার ছাড়া থাকতে পারবে কি?
তুমি আমার ছাড়া থাকতে পারবে না তো।
দেখেছো, যা বলছি তাই বলবে। তো দেখো বন্ধুরা, আজকে দিয়াঙ্কের পাপা একদম বাজার তুলে এনেছে, হয়তো ওভার টাইম কাজ করেছে, তাই এখানে দেখতে পাচ্ছ কত কি খাবার এনেছে। এখন প্রায় রাত 12টা বাজে। কোথায় এত খাবার পেয়েছে ললিপপ টপ জানি না। আর আমাদের যেহেতু ঝগড়া, তাই আমাকে মানে ডাকেনি, দিয়াংকে ডেকে ওকে খাবারটা দিয়েছে। কিন্তু এসব খাবার কি মানা করা যায় বলো? দিয়াং মানা করতেই পারে, কেমন ওইসব পছন্দ করে না, বাট আমি তো মানা করতে পারি না, তাই বসে পড়েছি খেয়ে। আর দিয়াং এদিকে বিস্কুটের পাহাড় বানিয়েছে বন্ধুরা। আর ওদিকে দেখো একটা ডেটল এনেছে দিয়াংকের জামা কাপড়গুলো ওয়াশ করার জন্য, বেশিরভাগ স্কুলের জামা কাপড়টা, কেননা ওটা সব দিন নোংরা করে। আর যেহেতু বাইরে সবার সাথে ওই সময়টা বেশি একটু খেলাধুলা করে, বেশি সবার সাথে মেশে, তাই স্কুল জামাটা একটু ডেটল দিয়ে কাচার জন্য ওর বাবা ডেটল নিয়ে চলে এসছে। আর এখানে এনেছে দেখো চাউমিন, 2 প্লেট চাউমিন। 12টার সময় 2 প্লেট চাউমিন কখনো খাওয়া যায় বলো তো?
হ্যাঁ, আমি চাউমিন খেতে ভালোবাসি।
তো শুনতেই পেলে দিয়াং চাউমিন খেতে ভালোবাসে, কিন্তু সেদিন খাইনি। তোমরা please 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 like share করে দাও।
আমি রোজ খেতেও ভালোবাসি।